রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়ে ঘাটালে পোস্টারিং ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির আপনারা দেখছেন পিবিএন নিউজ। রাজ্য বাজেটে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানে প্রথম দফার কাজের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত হয়েছে এই জয় এজন্য সংগ্রামী জনসাধারণকে অভিনন্দন জানিয়ে আজ বিদ্যাসাগর সেন্ট্রাল বাসস্ট্যান্ড সহ ঘাটাল শহর জুড়ে পোস্টারিং চলছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি জানান আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে ওই সংক্রান্ত আমাদের কয়েকটি প্রস্তাব আগামীকাল একটি খোলা চিঠির মাধ্যমে পাঠাবো এবং আগামীকাল বিকেল চারটে তিরিশ সময়ে ঘাটাল শহরে একটি অভিনন্দন মিছিলও সংগঠিত করব সর্বস্তরের আন্দোলনকারী জনসাধারণকে ওই অভিনন্দন মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে আমরা চাই দ্রুত রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ করে মাস্টার প্ল্যানের এই কাজ শুরু করে নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণাঙ্গ প্রকল্প রূপায়ণ করুক এবং এজন্য জেলা মহকুমা ব্লক লেভেলে আমাদের কমিটির প্রতিনিধিসহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে তদারকি কমিটি গঠন করা হোক দেখুন পিবিএন নিউজে।